9 বছরের বালক খুনে সরাসরি জড়িত ছিল উৎপল, সোমা এবং নিশা। সাংবাদিক সম্মেলন করে সে কথা জানালেন অতিরিক্ত পুলিশ সুপার উত্তম ঘোষ। তবে কেন ও কিভাবে অপহরণ করেছিল তা নিয়ে তদন্ত চলছে। অন্যদিকে সোমবার রাত পর্যন্ত গণপ্রহারের ঘটনায় আরও 10 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তার মধ্যে চারজন মহিলা। এ নিয়ে গণপ্রহারের ঘটনায় মোট 13 জনকে গ্রেপ্তার করা হলো।
ঢোকেন, ঢোকেন। দাঁড়ান, এদিকে, এদিকে বসেন। চলুন।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি। এবার দেব আমার প্রিয় মানুষ। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে সোহার। Pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।